এই যে স্বরূপগঞ্জ হুলোর ঘাট পৌঁছে গেছি, মাত্র দু মিনিটের হাঁটা পথ। এখান থেকে টিকিট করে এবার নৌকাতে উঠবো একটা। হ্যাঁ, এই যে মাত্র তিন টাকা মূল্যে নদী পার করব। এই লঞ্চে যাব না। এবার আমি নৌকাতে উঠে পড়েছি। এই নৌকা এখনই ছাড়বে, এখনও লোক হয়নি, পুরোপুরি ভর্তি হবে, তারপরে ওই পারে যাবে। তো ঘাট পার করে চলে এসছে এই পারে। এই যে বাস যাচ্ছে, এটাও মায়াপুর যাবে, এই বাসটা মায়াপুর যাবে। খুব সুন্দর মন্দিরটা, শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ। এটা সমাধি মন্দির, এটা নতুন করেছে, আগে ছিল না। দারুণ বানিয়েছে, কি অপূর্ব লাগছে। আর এই পাশে একটা রথ।
ওম স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধস্রবাঃ স্বস্তি ন তার্ক্ষ্য অরিষ্টনেমিঃ।
এই দেখতে পাচ্ছেন, এই হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ বৈদিক মন্দির মায়াপুর। আর এটা হচ্ছে প্রথম প্রবেশদ্বার। এখন এই প্রবেশদ্বার দিয়ে ভিতরে এন্ট্রি নেব। তো চলুন সঙ্গে থাকুন, আজকে সুন্দর একটা দর্শন পাবেন Mayapur ISKCON মন্দির।
এই এবার ভিতরে প্রবেশ করছি। সামনে প্রসাদের কাউন্টার, এই পাশে চলছে অখণ্ড হরিনাম কীর্তন এই চালা ঘরের ভিতরে। আর এই হচ্ছে ইসকন বৈদিক প্ল্যানেটেরিয়াম, বিশ্বের বিখ্যাত মন্দির, সবচেয়ে সর্ববৃহৎ। আগে গদা ভবনে পৌঁছাই, কুপনটা নিই, তারপরে আবার অন্যদিক ঘুরবো। এই দিকটা রয়েছে গদা ভবন, বাঁদিক যেতে হবে।
Мы не знаем, когда настигнет наш последний час, поэтому мудрые с самого раннего детства всегда поют имя Хари.
Yatra Bhagavata Jana.
Hare
Hare Sadavate Tatra Yatra Bhagavata Jana.
আমার জানা নেই।
এই হচ্ছে গদা ভবন।
মহাপ্রভু নেই?
Hare Krishna.
Hare Krishna বলো।
হ্যাঁ, এটা কি বই?
এটা কি বই দেখো,
বাহ, শ্রীকৃষ্ণ কি এটা? পরমেশ্বর ভগবান। আচ্ছা, ছোট বই। এখানে সব মেলা প্রাঙ্গণে অনেক স্টল লাগিয়ে বসে আছে এরা। এই বইটা কত দাম আছে বাবু?
এটা সাড়ে তিনশো।
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো।
বাহ, অনেক মোটা বই।
আর এটা বাংলা।
এটা বাংলা, একটা হিন্দি একটা বাংলা, সব রকম ভাষাতেই আছে, তাই তো? এখানে সব রকম ভাষাতেই পাওয়া যাবে, যার যেটা খুশি নিতে পারেন। যতগুলো স্টল লেগেছে সবই নিরামিষ খাবারের স্টল। সকাল থেকে ব্রেকফাস্ট হয়নি, তাই স্টলে চলে এসেছি। এখানে একটা ব্রেড পকোড়া অর্ডার দিলাম, হালকা কিছু খেয়ে নিই, তারপরে আবার গদা ভবনে প্রসাদ খাবো।
ফুচকা স্টলে বেশ ভালোই ভিড় হয়েছে।
পাপড়ি চাট এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ, বাহ, খুব সুন্দর পরিপাটি করে দেওয়া হচ্ছে। Hare Krishna মহারাজ, Hare Krishna. সেবা কিজিয়ে।
So we got our papri chaat, we are enjoying it now.
Good. প্রতিটা খাবারই মেলাতে যা স্টল লেগেছে প্রত্যেকটাই সুস্বাদু খুব। টিক্কা মানে এটা তৈরি হওয়ার পরে এরকম হবে, তাই তো?
এটা হ্যাঁ এটা পনির, হ্যাঁ এটা হচ্ছে হ্যাঁ এটা আগে এই আইটেমগুলো লোকে কী কী আছে।
আর এটা তার আগে রেডি করে রেখেছে সাজিয়ে। খুব সুন্দর, খুব সুন্দর।
আর এটা হচ্ছে বেবিকর্ন, এটাকে আবার ফ্রাই করা হয়, তারপর এরকম বানিয়ে দেওয়া হয়।
বেবিকর্ন, বাহ, আচ্ছা আচ্ছা।
এখানে এটা আপনি দেখছেন, এটা হচ্ছে পুরো পনির সাটে। তারপরে আপনি সেরকম ইকুয়ালি এটা হচ্ছে আপনি দেখছেন, এটা হচ্ছে বেবিকর্ন, এগুলো বেবিকর্ন। এই বেবিকর্ন এটা আমরা দশ টাকা করে প্লেট নেই, আর এটা ইন্ডিভিজুয়ালি একটা পঞ্চাশ টাকা করে নেওয়া হয়। এটাও সিমিলারলি আমরা প্রথমে ভেজে নিই, ভেজার পরে যে মশলাগুলো বললাম ওগুলো এর মধ্যে দিয়ে চার টাইপে করে আমরা এরকমভাবে করে দিয়ে আমরা পাবলিককে, কাস্টমারকে সার্ভ করি, বুঝলেন তো? এইটা হচ্ছে গীতা মেলার মেইন উদ্দেশ্য, মেইন মটো হচ্ছে গীতার প্রচার করা।
হ্যালো, হাই, আমরা চেন্নাই থেকে, ব্যাঙ্গালোর থেকে।
হাই, কোথা থেকে এসছেন? চেন্নাই থেকে, আচ্ছা আচ্ছা,
K I hyphen K hyphen four number four U subscribe করেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে, খুব ভালো লাগলো।
বাই।
চেন্নাই থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এসছে, খুব সুন্দর। হ্যাঁ, কিতনা আদমি আয়া?
হ্যাঁ, চারজন ফ্যামিলি।
সে চারজন এসছে, সবাই বাংলা জানে, খুব ভালো লাগলো শুনে। নমস্কার নমস্কার নমস্কার, ঠিক আছে, মজা লিজিয়ে। এখানে এর ভিতরে ঢুকবো, এবার দেখাবো কত সুন্দর, দারুণ করেছে।
দেখতে পাওয়া যায়। পূর্ব দিকে আমাদের মহাপ্রভু মন্দির। উপরের দিকে তাকান, মাঝখান থেকে দেখুন একটি রশ্মি নেমে আসছে মিডিল থেকে, ওখান থেকে একটা স্যান্ডেলিয়ার ঝুলানো থাকবে, আর এক একটা ব্রহ্মাণ্ড এভাবে ঘুরতে থাকবে। যে চোদ্দ ভুবন আপনারা দেখতে পাবেন ভাগবত অনুসারে এখানে দেখানো হবে এক একটা প্ল্যানেট এইভাবে ঘুরতে থাকবে। আমরা রয়েছি পৃথিবীর মাঝখানে, যেটাকে বলা হচ্ছে মর্তলোক। আসলে এটা হচ্ছে মৃত্যুলোক, এখানে সবাইকে এক না একদিন মরতেই হবে। আমাদের উপরে আছে সাতটা লোক, নিচে রয়েছে সাতটি লোক।
উপরে যে সেভেন প্ল্যানেট রয়েছে, ভূ, ভুব, স, জন, তপ, মহা, সত্যলোক। তারপরে আছে চিন্ময় ধাম, যেখানে থাকেন ভগবান বিষ্ণু, বৈকুণ্ঠ ধাম, সবার উপরে আছে রাধা কৃষ্ণের ধাম, গোলক বৃন্দাবন। সে এক একটা ব্রহ্মাণ্ড এইভাবে ঘুরতে থাকবে, যাতে মানুষ পরিষ্কার বুঝতে পারে যে আমাদের উপরে কটা লোক রয়েছে। দেবদেবী কোথায় থাকেন, শিবজি কোথায় থাকেন, ব্রহ্মাজি কোথায় থাকেন, ঋষিমুনি লোক কোথায় থাকেন এবং ভগবান বিষ্ণু কোথায় থাকেন, রাধা কৃষ্ণ কোথায় থাকেন, আপনি এখান থেকে পরিষ্কার বুঝতে পারবেন। এখন আপনি ডিসাইড করুন আপনি কোথায় যেতে চান, আপনার সিদ্ধান্ত অনুসারে আপনি সেই লোকে পৌঁছবেন। আমাদের নিচে আছে সেভেন প্ল্যানেট, তল, অতল, ভূতল, সুতল, মহাতল, তলাতল, রসতল। সেগুলো তৃতীয় নম্বর ডোমে থিয়েটারের মাধ্যমে দেখতে পাবেন। মানে এখানে ভালো কর্ম করলে প্রমোশন, না হলে ডিমোশন। এখন আপনি বিচার করুন আপনি কেমন কর্ম করবেন। এই জন্য এই মন্দিরের নাম দেওয়া হয়েছে T O V P, temple of Vedic planetarium. একটা অদ্ভুত বৈদিক তারামণ্ডল মন্দির, যেটা আর কোনো মন্দিরে দেখানো হয় না। সেটা কোনো সাধারণ মন্দির নয়। এই মন্দিরের ভবিষ্যৎবাণী করে গেছিলেন আজ থেকে প্রায় পাঁচশো পঁয়ত্রিশ বছর আগে নিত্যানন্দ প্রভু। তিনি বলে গিয়েছিলেন জীব গোস্বামী আচার্যকে যে দেখো হে জীব, এইখানে এক অদ্ভুত মন্দির হইবে প্রকাশ, গৌরাঙ্গের নিত্য সেবা হইবে বিকাশ। আজকে সেই অদ্ভুত মন্দির আমরা জগৎগুরু শ্রীল প্রভুপাদজি কৃপায় দর্শন করতে পারছি। ভাববেন না এটা কোনো সাধারণ মন্দির, এটা কোনো সাধারণ মন্দির নয়। বলুন জয় নিত্যানন্দ প্রভু কে, শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু কে, মায়াপুর নবদ্বীপ ধাম কে, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাই আপনারা এই সুযোগকে হাতছাড়া করবেন না। শ্রীমান মহাপ্রভুর এই মন্দির নির্মাণ কার্যে আপনারা যে যা পারেন খুশি মনে অনুদান করার চেষ্টা করবেন। যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি এখানে একটা ব্যাস আসন তৈরি হবে, শ্রীল প্রভুপাদজিকে এখানে স্থাপনা করা হবে, ISKCON প্রতিষ্ঠাতা আচার্য। এটাই হবে মন্দিরের মেন গেট, মুখ্য দ্বার। বাঁ দিক দিয়ে হবে এন্ট্রি গেট, ডান দিক দিয়ে হবে এক্সিট গেট। দুই দিকে দাঁড়িয়ে আছেন জয় আর বিজয়, ভগবান বিষ্ণুর দ্বারপাল। তো চেষ্টা চলছে দু হাজার ছাব্বিশ সালের শেষের দিকে ওপেনিং হবে, পুরনো মন্দির থেকে ভগবান যে এখানে শিফট হয়ে যাবেন। Hare Krishna.
ISKCON এর মেন মন্দিরে ওঠার যে সিঁড়ি, বিশাল চওড়া একটা বড় সিঁড়ি উঠে আসছে নিচ থেকে। আর এই যেখানে আমরা দাঁড়িয়ে আছি সেখান থেকে ভিডিওটা করছি। আর এই তলে রয়েছে নরসিংহ অবতার ভগবান, আর দুই পাশে নারায়ণের দুখানা বড় মূর্তি আছে, সেটা আপাতত ঢাকা রয়েছে। এই হচ্ছে মন্দির প্রাঙ্গণ। পিলারগুলো দুর্দান্ত লাগছে, উপরটা খুব সুন্দর। এখন ভিতরে ঢুকতে দিচ্ছে না, আমরা দূর থেকেই দেখছি।
এবার গদা ভবনে প্রবেশ করছি। বেশি সময় লাইনে থাকতে হয়নি, মিনিট দশ পনেরো থাকতে হয়েছিল। ভিড় তেমন কিছু নেই আজকে শনিবার হওয়া সত্ত্বেও, সেই অর্থে তো অতটা ভিড় নেই।
Hare Krishna.
Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna. চলো।
এ Mayapur ধামে আপনারা এসেছেন, ভিডিও করছেন, খুব ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা,
সবাইকে Hare Krishna বলাবেন, সবাইকে Hare Krishna বলুন, এটাই আমরা চাই। ভগবানের নাম চারিদিকে ছড়াক,
Hare Krishna Hare Krishna.
সবার মুখে Hare Krishna উঠুক, কৃষ্ণ নাম জপুক সবাই, জীবন মঙ্গলময় হোক।
একটু রাখি, একটু রাখি। প্রসাদ নিয়ে নিয়েছি, এবার নিচে বসে ওটা গ্রহণ করব। মহাপ্রভু মহাপ্রভুর মহাপ্রসাদ। Hare Krishna.